নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এই যে আমি একটু স্নান টান করে রেডি হয়েছি, যে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। তো এবার ঠাকুরকে সেবা টেবা দিয়ে এবার যাব একটু হচ্ছে মন্দিরে, শিবজির মন্দিরে। সোমবার আজকে, তো একটু শিবজির মন্দিরে যাব পুজো করতে। তো এই যে আমি ঘটে জল নিয়ে নিয়েছি, তো এবার যাব। তো চলো যাওয়া যাক।
সব আমরা বেরিয়ে পড়েছি কোথায়? মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো সবাই বড় বড় জল ধরেছে। এই দেখো আমি কত বড় জল নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে সবাই নিয়েছে। अभी हम सब जा रहे हैं मंदिर, सब मंदिर में जाके बात करेंगे।
टाटा।
सब मंदिर जा रहे हैं, तुम लोगों को कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
आरुषि तुमको?
ये देखो हमारा।
अच्छा, ভালো লাগছে? अच्छा, सबको मजा आ रहा है। ये देखो हमारा पीछे का, ये देखो साइड, हम जंगल से जा रहे हैं, जंगल में।
তো এই যে চলে এসেছি আমরা শঙ্কর ভগবানের মন্দিরে। তো এই যে চারিদিকটা একটু দেখে নাও, আর তোমরা সবাই শঙ্কর ভগবান দর্শন করে নাও। তো আমি ভেতরে যাব, তো ভেতরে গিয়ে পুজো করবো, একটু লোকজন আছে। তো এই যে পুজো করে চলে এসেছি মন্দিরের বাইরে। তো ভেতরে অনেক লোকজন ছিল বলে আর ভিডিও করতে পারিনি। তো এবার আমাদের এখানে পুজো হয়ে গেছে, এবার আমরা যাব তোমার আরেকটা মন্দির আছে, সাইডে আরেকটা মন্দির আছে, ওখানে যাব। তো এই যে চলে এসেছি, এটা হচ্ছে তোমার কালিকা মায়ের মন্দির। তো এখানে চলে এসেছি এবার। আর এই যে কালিকা মায়ের মন্দিরের সামনেই আছে সিংহ রাজা। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই যে বাইরে দিয়ে দেখে নাও একটু, এখানে আমার মেয়েও খেলা করছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো এই দেখো কালিকা মা, তো তোমরাও একটু দর্শন করে নাও আর প্রণাম করে নাও, কারণ মা খুবই জাগ্রত। আমাদের এই মহারাষ্ট্রে মাকে খুব মানে, খুবই জাগ্রত মা এটা। তো আমি যে মাকে একটু ধূপকাঠি ধরিয়ে প্রণাম করে নেব এবার। এই যে আমার মেয়ে ওখানে, মেয়েকেও একটু প্রণাম করে দিচ্ছি, মায়ের চরণ ধুলি একটু মেয়ের মাথায় দিয়ে দিচ্ছি।
তো আমরা সবাই পুজো করে চলে এসেছি, তাই তো? पूजा करके आ गए है ना? तुम लोगों को कैसा लगा पूजा करके?
बहुत अच्छा लगा। आरसी को कैसा लग गया?
हाँ, क्या?
बहुत अच्छा।
मिष्टी को कैसा लगा?
बहुत अच्छा।
ये बहुत प्रसाद खाई है ना?
हाँ, मैं भी बहुत प्रसाद खाई हूँ।
हाँ, उधर जाके ज़्यादा वीडियो नहीं बना पाए क्योंकि बहुत सारा लोग था ना, इसीलिए।
चलो।
हाँ, चलो।
अब हम घर पे जा रहे घर पे जाके आंटी को, घर पे जाके आंटी को नाश्ता बनाना है, रोटी बनाना है, हमारे लिए स्कूल जाना है।
सब घर पे जा रहे हैं, घर पे। घर पे जाके अभी खाना बनाना है। ये लोग जाएंगे अभी स्कूल, ये लोग रेडी होके आए हैं।
मम्मी तब
तू नहीं कपड़ा पहनी है ना?
हाँ, मेरे को घर पे जाके पहनना पड़ेगा।
हाँ, ये पहनेगा, फिर ये तो पहन के आई है, सब स्कूल जाएगी। मेरी बेबी किधर गई? ये देखो एकदम पीछे।
ये क्या बेबी तुम्हारी?
और देखो आस पास में जंगल ही जंगल। मैं हिंदी में क्यों बात कर रही हूँ?
हाँ, मेरे को समझ नहीं, मुझे भी आता है हिंदी समझ।
<laughs> साइड साइड।
की करछो?
बंगाली ब्लॉग है ये, बंगाली।
की करेछो?
কি করেছো, কেমন আছো? तेरा भाषा बोल दे, मराठी बोल दे कुछ। कैसे हो को क्या बोलते हैं मराठी में?
हा, आज आता आम्ही गेलेलो देवाकडे, तिथं मल्हारच्या, जय मल्हारचा ये होता।
हाँ हाँ हाँ, वो क्या बोल रहे हैं? বলছে যে আমি গেছি মন্দিরে, তাই তো? মন্দিরে গেছে, পুজো করলো বাবার, মহাদেবের।
और दूसरा मंदिर भी हमारा देवी का था।
আর একটু সাইড हो जा।
दूसरा मंदिर भी हम
हाँ, देवी दूसरा मंदिर, और एक मंदिर में गए थे, कालिका माता के मंदिर में,
देवी का देव। हाँ, अभी बंगाली
है ना? इधर बोलते कालिका माँ, कालिका माता।
कालिका माता।
हाँ, कालिका माता के मंदिर गए थे हम। तो बहुत अच्छा लग रहा है सुबह सुबह। मैं इतना सुबह মানে এত সকালে আমি উঠি না, तो आज सुबह सुबह उठ गई, 7:30 बजे उठी हूँ मैं।
कितने बजे उठे? अरे मैं 9 बज के
<laughs> यही मेरे लिए बहुत जल्दी है, नहीं तो मैं बहुत लेट उठती हूँ।
अभी भी।
তো এই যে আমি মন্দির থেকে এসে একেবারে কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। তো এখন এই যে ব্রেকফাস্ট বানাচ্ছি, রুটি আর আলু ভাজা। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। আমি এখানে আলু ভাজা বানাচ্ছি, এই যে আলু ভাজা, ব্রেকফাস্টের জন্য আলু ভাজা বানাচ্ছি। আর এই যে এখানটায় হয়ে গেছে রুটি। আর এই যে এখানটায় ভাত বসিয়েছি, কারণ মেয়ে খাবে আর আমরাও খাবো দুপুরে ভাত, আলু সিদ্ধ ভাত, আলু ভাজা আর রুটি আমার রেডি। তো চলো রান্না করে নিয়ে আবার দেখা হচ্ছে। এই যে আমি এখন বেরিয়ে পড়েছি রুটি আর আলু ভাজা নিয়ে, যে হাজব্যান্ডের টিফিন দিতে। তো এখন আমার ভাত বসানো আছে, তো তাড়াতাড়ি করে টিফিনটা দিয়ে আসি। এই যে আমার মেয়ে, তো তাড়াতাড়ি করে দিয়ে আসি নেমে টিফিনটা। মা যাবা তুমি পাপার দোকানে? চলো তো দিয়ে আসি। যে নামছি সিঁড়িতে, আমি একেবারে তিনতলায় থাকি। এই যে আমার মেয়েও যাচ্ছে অন্ধকার। তো ওই যে আমার মেয়ে আমার সাথে আসছিল, কিন্তু আস্তে আস্তে সঙ্গী পেয়ে গেছে, তোদের সাথে খেলা করছে। তো আমার সাথে আসছে না, আমি একা এখন যাচ্ছি, তাড়াতাড়ি করে যাই। তো এই যে আমি হাজব্যান্ডকে টিফিন দিয়ে সকালের ব্রেকফাস্ট দিয়ে চলে এসেছি। তো এরকম কত ঘেমে গেছি, প্রচণ্ড গরম আমাদের এখানটায়। তো এই যে চলো আমার হাজব্যান্ড কি কি বাজার করে এনেছে একটু তোমাদের দেখিয়ে দিই।
তো এই দেখো, এই যে একটা বাঁধাকপি এনেছে। আর এই দেখো, এটা কি শাক বলো তো? সর্ষের শাক। এখন তো শীতকালে সর্ষের শাক পাওয়া যায়। তো এই যে সর্ষের শাক, আর এই দেখো চাল, আর এটা হচ্ছে গিয়ে কি বলো তো? এটা হচ্ছে গিয়ে গুড়। আর এই যে মটরশুঁটি এনেছে। তো এই হচ্ছে বাজার এনেছে। তো আজকে নিরামিষ, তো আমি দেখি কি রান্না বান্না করা যায়। এখন তো মেয়েকে আলু সিদ্ধ আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো, আমিও রুটি খেয়ে নেবো। তারপরে আবার ভাবছি রান্না বান্না করার কথা। প্রচণ্ড গরম, ঘেমে গেছি পুরো। তো চলো বাই, মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাওয়ানো বাকি আছে, মেয়ে চলে গেছে ওর বন্ধুর বাড়িতে। আমার মেয়ে এখন খেতে বসে পড়েছে। এই যে মেয়ের ভাত, আলু সিদ্ধ আর আলু ভাজা দিয়ে, তাই তো। আর আমি এই যে নিয়ে নিয়েছি রুটি, আলু ভাজা আর একটু ছোলা বাদাম ভেজানো ছিল, তো এটাই নিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা খেয়ে নিই, তাই তো? মেয়েকেও খাওয়াবো আর আমিও খাবো। তো বন্ধুদেরকে বলো আমরা এখন খেয়ে নিয়ে তারপরে কথা বলবো।
সুন্দর
চুল যাচ্ছে, ও দাঁড়া, ওগুলো ঠিক করে পরে আবার বেঁধে দেবো, সব খুলে গেছে। কথা বলছি, একটু খেয়ে দেখিয়ে দাও তো কেমন করে খাও। ওই দেখো মিষ্টি ভাত খায় একটা একটা করে, সারাদিন লেগে যাবে একটা একটা করে ভাত খেতে। চলো খেয়ে নিয়ে কথা বলছি, বাই। দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি, সকালে খাওয়া দাওয়া সেরে। তো আমি অলরেডি বসিয়ে দিয়েছি রান্না, কিছু জোগাড় যন্ত্র করছি, রান্না করছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে মেনুতে কী কী আছে, তো চলো দেখে নাও। তো এই যে আমি এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, এই যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। আর এই যে এখানটায় হবে সয়াবিন ভিজিয়েছি, সয়াবিন হবে। এই যে এখানে মিক্সারে মশলা দিয়েছি সয়াবিনের জন্য, টমেটো, লঙ্কা, আদা, জিরে। আজকে তো নিরামিষ, পেঁয়াজ রসুন দেবো না। তো এই যে, আর এই যে এখানটায় বাঁধাকপিতে দেবো মটরশুঁটি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আলু তো দেবো। তো এই হচ্ছে আজকে মেনু, বাঁধাকপি আর সয়াবিন। তো চলো রান্না বান্না করে আবার তোমাদের সাথে আমি দেখা করছি। ফাইনালি আমার রান্না বান্না হয়ে গেছে, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো গরম গরম ভাত, আর এই দেখো সয়াবিন, দেখো সয়াবিনের লুকটা কত সুন্দর এসছে। ধনে পাতা একটু দিয়েছি, শীতকালে একটু ধনে পাতা না দিলে ভালোও লাগে না। আর এই হচ্ছে গিয়ে মটরশুঁটি ছোলা দিয়ে বাঁধাকপি। তো এই হচ্ছে আজকে আমার মেনু। তো চলো দিলাম কি কি রান্না বান্না করেছি। তো এবার খাওয়া দাওয়া করবো, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো উঠলে আবার খাওয়া দাওয়া হবে। তো এখনকার মতো বাই বাই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। একটু ভালোবাসা দিয়ে সবাই পাশে থেকো।
তো আজকের মতো টাটা।